হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ সারাদিন কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে স্নান সেরে আসলাম। স্নান সেরে আমার ডেইলি রুটিন হলো ঘরে নিত্য পুজোটা দেওয়া। তো গোপালকে আর অন্যান্য যে ঠাকুর আছে তাদেরকে ফুল জল মিষ্টি দিয়ে তাদের পুজো দিয়ে নিলাম। তারপরে আমি আর মা একটু গিয়েছিলাম গ্রসারি। তো তারপর সব খরচাপাতি নেওয়া হয়ে যায়, কিন্তু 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 তারপর শুরু হয়ে যায় বৃষ্টি। আর পুজোর দিনে এরকম বৃষ্টি দেখে আমার মন তো ভীষণই খারাপ হয়ে গেছিলো। তো কিছুক্ষণ পরে আবার বৃষ্টি কমেও যায় আর তারপর আমরা বাড়ি চলে যাই। আর তারপর সন্ধে হলে আমার এক বোনু ওর সাথে আমাকে জোর করে বাজারে নিয়ে যায়, কারণ ওর শপিং কিছু বাকি ছিল, তো ও শপিং করবে, তাই ওর সাথে আমাকে যেতে হবে। তো তারপর আমরা বাজারে চলে যাই, আর বাজারে ছিল আজ ভীষণ ভিড়। তো তারপর আমরা যাই কর্মজীবীতে, আর সেখানে আমাদের শু পছন্দ হয়ে যায়, আর শু কেনায় আমরা সাথে পেয়ে যাই কিউট কিরিংস। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে আমরা একটু বাজারের ভেতরের দিকে যাই, কিন্তু সেখানে যাওয়ার আগে আমাদের মায়ের দর্শন হয়ে যায়, আর মায়ের দর্শন পেয়ে মনটা খুব ভালো হয়ে যায় আমাদের। এরপর আমরা চলে যাই রিমা টেলার্সে। তারপর সেখানের কাজ হয়ে গেলে আমরা ওখান থেকে বেরিয়ে যাই, আর টুকটাক এই দোকান ওই দোকান ঘুরে আমাদের পেয়ে যায় খিদে। আর আমরা ডিসাইড করি সোহমসের এগরোল খাবো। তো সোহমসের দিকে যেতে দেখলাম কি সুন্দর লাইটিং দিয়েছে, আর লাইটিং একটু ফটোশুটও করে নিলাম সাথে। তো তারপর আমরা সোহমসে গিয়ে এগরোল নিয়ে চলে গেলাম ইউবরাজে। ইউবরাজে আমরা এগরোল খেতে ঢুকছি। হুম, তোমরা দেখো আমরা কোথায় যাই। এই তো আমরা চলে এসেছি। তো আমরা চলে আসলাম নীল সীমানা ট্রাভেলসের অফিসে। আমরা কি কোথাও ঘুরতে যাচ্ছি? <laughs> না, অ্যাকচুয়ালি নীল সীমানা ট্রাভেলস হচ্ছে আমার এক পিসুর ট্রাভেল এজেন্সি। তো তোমরা যদি পুজোর ছুটিতে বা বছরের যে কোনো সময় কোথাও ঘুরতে যেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো নীল সীমানা ট্রাভেলসের সাথে। আপনাদের ফোন নাম্বার আমার ভিডিওতেই শো করা আছে, আর অফিস হলো ইউবরাজ হোটেলের নিচে। তো এরপর আমরা বসে বসে এগরোল খেয়ে নিলাম, আর তারপর আর কোনো কাজ ছিল না বাজারে, তো আমরা তারপর বাড়ি চলে গেলাম। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। Till then, tata.